আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরব ও মালয়েশিয়াগামী কর্মীদের জন্য বিমান ভাড়া বিশেষ ছাড়। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সৌদি আরব ও মালয়েশিয়াগামী নতুন কর্মীদের জন্য বিশেষ ভাড়া ছাড় ঘোষণা করেছে, যা দশ ফেব্রুয়ারি থেকে তিরিশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত কার্যকর থাকবে। ওয়ার্কার ফেয়ার নামের এই সুবিধা কেবল নতুন কর্মী ভিসাধারী এবং ওয়ান ওয়ে টিকিটের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এই নতুন ভাড়ার আওতায় ঢাকা থেকে সৌদি আরবে ভিত্তি ভাড়া তিনশো ষাট ডলার, ঢাকা থেকে কুয়ালালামপুরে একশো পঞ্চাশ ডলার এবং অন্যান্য শহর থেকে কুয়ালালামপুরে একশো পঁচাত্তর ডলার নির্ধারণ করা হয়েছে। ফলে ঢাকা কুয়ালালামপুর রুটে টিকিটের মূল্য প্রায় আটাশ হাজার একশো আটাত্তর টাকা এবং ঢাকা জেদ্দা রিয়াদ ও দাম্মাম রুটে চুয়ান্ন হাজার চুয়ান্ন টাকা হবে। এই বিশেষ ছাড় পেতে যাত্রীদের বিএমইটি, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো ক্লিয়ারেন্স কার্ড বা সত্যায়িত ভিসা থাকতে হবে। তবে ওমরা, ফ্যামিলি ভিজিট এবং রেসিডেন্স ভিসাধারীরা এই সুবিধা পাবেন না। ট্রাভেল এজেন্সিদের সংগঠন আটাবের দাবির পরিপ্রেক্ষিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই ছাড় দিয়েছে, যা নতুন শ্রমিকদের জন্য ভ্রমণ খরচ কমাবে। এদিকে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় শ্রমিক ভিসাধারীদের জন্য বিশেষ ভাড়া নির্ধারণ করে দিয়েছে এবং টিকিটের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ঠেকাতে দশটি নির্দেশনা জারি করেছে। এর মধ্যে টিকিটের দাম অনলাইনে প্রকাশ, গ্রুপ টিকিট বুকিং নিয়ন্ত্রণ এবং চাহিদা অতিরিক্ত টিকিট মজুতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যা যা টিকিটের দাম নিয়ন্ত্রণে ভূমিকা রাখবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।